প্রেসিডেন্ট সাহেব, আপনাকে অসংখ্য মোবারকবাদ, বলল ঈগল। আল্লাহ আপনাকে পরিপূর্ণ ক্ষমা করুন, সুস্থ এবং নিরাপদ রাখুন এই কামনাই করি। এখন আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনার কাছে শেষবারের মতো একটি কথা জানতে চাচ্ছি। আপনি কি সবসময় এখানেই অবস্থান করেন নাকি অন্য কোথাও যান? ঈগল, আল্লাহ তাআলাই প্রত্যেক মানুষের তথা প্রত্যেক সৃষ্টির হেফাজতকারী। তদুপরিও আমাদেরকে শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সতর্ক থাকা দরকার। আর সেই সতর্কতার খাতিরেই আমাকে এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যেতে হয়, বিভিন্ন স্থান পরিবর্তন করতে হয়। কিন্তু যতই আমাকে পালিয়ে বেড়াতে হোক না কেন, এই দেশ, এই মাটি এবং এদেশের মানুষকে বিপদের মুখে রেখে, যুদ্ধের কবলে ফেলে রেখে আমি অন্যত্র যাব না কিছুতেই। মরতে হলে এখানেই মরব, শহীদ হয়ে মরব। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে শহীদ হওয়ার তৌফিক দিন, বলল ঈগল। এবার তাহলে আমি চলি, আমার জন্য দোয়া করবেন, বলে ঈগল বাংকার থেকে বের হতে লাগল। পেছন থেকে ডেকে সাদ্দাম হোসেন বললেন, ঈগল, আমি যখন যেখানেই থাকি না কেন তা মামুনি নাইমার জানা থাকবে। তুমি ওর সাথে যোগাযোগ করে মাঝে মধ্যে আমার সাথে দেখা করবে। ঈগল জি আচ্ছা বলে বাংকার থেকে বেরিয়ে এলো। নাইমাও এলো তার সাথে। নাইমার থেকে বিদায় নিতে গিয়ে দেখা দিল এক নতুন বিপত্তি। সে বলল, ঈগল ভাইয়া, আমাকে যখন তোমার সুমাইয়ার মতো মনে হয় তখন কি আমাকে সুমাইয়ার স্থানে অধিষ্ঠিত করা যায় না? নাইমা কথা কটি বলল খুবই ক্ষীণ কণ্ঠে এবং নিচের দিকে চেয়ে, লজ্জায় একেবারে আড়ষ্ট হয়ে। তাও বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হিসেবে এতটা সাহসিকতা দেখিয়েছে, নতুবা সাধারণত আরবি কন্যাগণ এতটা বেপরোয়া নয় যে যাকে পছন্দ হবে তাকেই বলবে আন্তি বিহুব্বিক, আমি তোমাকে ভালোবাসি, যেমনটি বলে থাকে পশ্চিমা দেশের তরুণীরা। অবশ্য আধুনিক যুগে প্রকৃতি নামের দুর্গতির ছোঁয়া আরব আজম সর্বত্রই লক্ষ্য করা যাচ্ছে, যার সিংহভাগ কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরতা আর বাকি কিছু সাংস্কৃতিক আগ্রাসনের অসহায় শিকারী। যা কিছু খারাপ আর দুশ্চারিত্রিক কার্যাবলীর কথা আমরা আরব নারীদের সম্বন্ধে শুনি বা জানি তা এদের মাধ্যমেই সংগঠিত হয়ে থাকে। সামগ্রিক বিচারে আরব নারীগণ এখনও বিশ্বের অন্যান্য নারী সমাজের উপর শ্রেষ্ঠত্বের দাবিদার।
কেননা যে আরব নারীগণ জন্ম দিয়েছিলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিদ্দিকে আকবর আবু বকর রদিয়াল্লাহু আনহু, ফারুক আজম ওমর রদিয়াল্লাহু আনহু, গনি আরব ওসমান রদিয়াল্লাহু আনহু, শের খোদা আলী রদিয়াল্লাহু আনহু, সাইফে আল্লাহ খালিদ রদিয়াল্লাহু আনহু, ফাতহে ক্রুসেড সালাউদ্দিন আইয়ুবী, ফাতহে হিন্দ বিন কাসেম, ফাতহে স্পেন বিন জিয়াদের মতো বিশ্ববরেণ্য সমর কুশলীদের, সেই আরব নারীদের ঐতিহ্যময় ধারাকে অব্যাহত রেখে বর্তমানের আরব নারীগণ জন্ম দিচ্ছেন বিশ্ববিখ্যাত মুফতি কমান্ডার আবদুল্লাহ আজ্জম রহমতুল্লাহ আলাই, সারা দুনিয়ায় আলোড়ন সৃষ্টিকারী মুজাহিদ Osama bin Laden, doctor Ayman al Zawahiri, Musab al Zarqawi, Sheikh Ahmad Yassin, commander Omar Khattab, Khaled Sheikh মোহাম্মদের মতো বিশ্বনন্দিত বীরদের। সে যা হোক, নাইমার অস্ফুট কণ্ঠের বলা কথা কটি ঈগল কিছু বুঝল কিছু বুঝল না। তাই সে বলল, তার মানে তুমি সুমাইয়ার মতো বীরাঙ্গনা হতে চাও? জি, সেই সাথে সুমাইয়ার মতো ঈগলের মনের মানুষ। এতটুকু বলেই থেমে গেল নাইমা। আরও কিছু বলতে চাইলেও লজ্জা ও জড়তায় তার কণ্ঠ আড়ষ্ট হয়ে এল, আর বলতে পারল না। ঈগল এ কথা শুনে অনেকটা আশ্চর্যান্বিত হয়ে নাইমার দিকে তাকালো। চেয়ে রইল অনেকক্ষণ। নাইমা তখনও নিচের দিকে তাকানো। এভাবে কেটে গেল দু এক মিনিট। কারো মুখ থেকেই কোনো কথা বের হচ্ছে না। অবশেষে নীরবতা ভাঙল নাইমাই। বলল, আমার কথায় কি আপনি রাগ করলেন? হয়তো এই ভেবে রাগ করতে পারেন যে কেমন বেয়াকুফ মেয়ে আমি, অল্প সময়ের সাক্ষাতেই আপনাকে ভালোবাসার প্রস্তাব দিলাম। এরূপ ভাবাটাই হয়তো আপনার জন্য যুক্তিযুক্ত। তবে সত্যি সত্যি আমি বেকুফ মেয়েও নই, বেশর্মাও নই। ইতিপূর্বে বিশ্ববিদ্যালয়ের অনেক নামি দামি ছাত্ররা আমাকে প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমি তাদের আহ্বানে কখনোই সাড়া দেইনি। অনেক বড় বড় ঘর থেকে আমার বিয়ের প্রস্তাবও এসেছিল। আমি বিয়েতে রাজি হইনি। কেন হইনি জানি না, কিন্তু আজ যখন আপনাকে দেখলাম আর আপনি আমাকে দেখে ভাবলেন সুমাইয়া, শুনলাম সুমাইয়া ও আপনার করুণ কাহিনী, তখন আপনার প্রতি আমার কেমন যেন মায়া জন্মে গেল। আমার বিবেক আমাকে এজন্য দংশন করতে লাগলো, যে লোক নিজের জীবনকে বাজি রেখে দেশ, জাতি, ধর্মের জন্য প্রাণপণ যুদ্ধ করে যাচ্ছে, তাকে একটু ভালোবাসার, একটু মধুর ছোঁয়া দেওয়ার কেউ নেই। তার দুঃখে সমবেদনা প্রকাশ করার জন্য হৃদয়ে একেবারে কাছের কেউ নেই। আমাকে যখন সে তার হৃদয়ের কাছের হারিয়ে যাওয়া মানুষটির মতোই মনে করেছিল প্রথম দর্শনে, তখন আমি কি পারি না তার দুঃখের সাথী হতে?
পারি না কি বিপদে আপদে তার পাশে থেকে সান্ত্বনা দিতে, সহযোগিতা করতে? বিবেকের এই জ্বলন থেকেই আপনাকে আমি ওই কথা কটি বললাম। নাইমা, তোমার প্রতি আমি রাগও করিনি, তোমাকে বেকুফ বেশর্মাও ভাবিনি, বলল ঈগল। আমি শুধু ভাবছিলাম যে তোমার সাথে সুমাইয়ার কতটা সাদৃশ্য বিদ্যমান। চেহারা, সুরত, কথাবার্তা এবং চিন্তা চেতনা সবই সুমাইয়ার মতো। সর্বোপরি আমাকে ভালোবাসার প্রস্তাব দেওয়ার ব্যাপারটিও ঠিক তার মতো, যেন হুবহু মিল তোমাদের দুজনের মধ্যে, যেন একে অপরের কার্বন ছবি। সেজন্যই চিন্তা তোমাকে কি উত্তর দিব। সুমাইয়াকে না বললেও তাৎক্ষণিক কোনো উত্তর না দেয়ায় সে আমার উপর রাগ করেছিল। এরপর জীবিতকালীন তার সাথে আর সাক্ষাৎ হয়নি, তাকে হারিয়ে ফেললাম। আজ তোমাকেও বা কি উত্তর দিব আমি? আমার জীবনটা তো আল্লাহর জন্য এবং তার দিন ইসলামের জন্য উৎসর্গিত। তদুপরি তোমাকে আমি সরাসরি না বলবো না, তাহলে সুমাইয়ার মতো তুমিও আমার উপর রাগ করবে। আজ তবে আমি যাই, অন্য এক সময় জানাবো তোমাকে, আল্লাহ যদি জীবিত রাখেন। এই বলে সে নাইমার থেকে বিদায় নিয়ে গেট পেরিয়ে রাস্তায় নেমে পড়ল। নাইমা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল তার গমন পথের দিকে, যেন তার মন পাখিটা উড়ে যাচ্ছে বাগদাদের ঈগলের সাথী হয়ে। বাসর, যাকে বলে বিশেষ দিন। সাধারণত বিবাহের দিনকে বাসর দিন আর বিবাহের রাতকে বাসর রাত বলা হয়। নরনারী উভয়ের চিরকাঙ্ক্ষিত একটি রাত বাসর রাত, যে রাত্রির জন্য মানুষ যুগ যুগ ধরে অপেক্ষা করে। এই রাতের মতো আনন্দঘন রাত জীবনে দ্বিতীয়টি আর আসে না কভু। প্রিয় মনের মানুষকে একান্ত আপন করে পাওয়ার মতো এটি। হৃদয়ের সাথে হৃদয়ের সংযোগ স্থাপনের রাতই হল বাসর রাত। পুত পবিত্র ইসলাম ধর্মের এটাও একটা পবিত্র দিক যে এতে নরনারীর বিবাহপূর্ব সহযাপন অত্যন্ত কঠোরভাবে নিষিদ্ধ, এমনকি শাস্তিযোগ্য, ক্ষমার অযোগ্য অপরাধ। ইসলাম বলে বিবাহের মাধ্যমে হালাল করে পবিত্রভাবে সহযাপন করো, তাতে কোনো দোষ নেই, গুনাহ নেই, বরং সঠিক নিয়ম পদ্ধতি অনুযায়ী সহযাপনে রয়েছে অফুরন্ত সওয়াব ও নেককার সন্তান লাভের নিশ্চয়তা। বিবাহ সংগঠনের মধ্য দিয়ে পাকিস্তানি সাংবাদিক সালমান ও ইরাকি কন্যা রুকাইয়ার স্বপ্ন পূরণ হল। বাড়ির দ্বিতীয় তলায় সাজানো হলো তাদের স্বপ্নের বাসর। চারিদিকে যুদ্ধের ডামাডোল হেতু সাজগোজ বেশি একটা জাকালোভাবে করা হয়নি ঠিক, তবু এই অনাড়ম্বর বাসর রচিত হওয়াটাও তাদের অনেক বিরাট পাওয়া। এতেই তারা খুশি, এতেই আনন্দিত, আহ্লাদিত। আজ তাদের মন অনাবিল সুখের দোলায় পুলকিত।
বাসর ঘরে ঘোমটা দিয়ে বসে আছে কনে রুকাইয়া। হৃদয় কাননে তার হাজারো সুখের পায়রারা ডানা ঝাপটাচ্ছে। বসন্তী কোকিলেরা কুহু কুহু ডেকে তাদের প্রেমের বিজয় গাথা গাইছে। ফুটন্ত গোলাপ মালতীরা তাদের পবিত্র প্রেমের খুশবু ছড়াচ্ছে। কাননে সর্বত্র ঝঙ্কিত হচ্ছে তাদের ভালোবাসার বিজয়ী সানাইয়ের সুর। সেই সুরে মাতোয়ারা হয়ে ভ্রমরেরা সব ছুটে আসছে ফুলের মধু খেতে। এই অগণিত ভ্রমরকুলের ভিড় ঠেলে এখনই এসে পড়বে ভ্রমররাজ, তার হৃদয় রাজ্যের অধীশ্বর প্রিয়তম সালমান। এই কাননের ফুলের মধুর সেই তো একমাত্র যোগ্য হকদার। সে আসবে আর তার কোমল ছোঁয়ায় ফুল হবে ধন্য, সুগন্ধ ছড়াবে আরও অধিক মাত্রায়। এমনতর নানা চিন্তা করতে করতে রুকাইয়া অনেকটা হাঁফিয়ে উঠল। কিন্তু তিনি কোথায়? কেন আসছেন না এখনও? তিনি কি জানেন না অপেক্ষার মুহূর্তের যাতনা কত বেশি পীড়াদায়ক? রুকাইয়ার মনে এমন সব ভাবোদয় হতেই এসে গেল তার ভ্রমর রাজ, এসে গেল প্রিয়তম সালমান, এসে গেল হৃদয় রাজ্যের অধীশ্বর। সালমান কক্ষে ঢুকে প্রথমেই রুমের দরজাটা ভেজিয়ে দিল। এরপর সুন্নত মোতাবেক মিষ্টি স্বরে সুন্দর করে সালাম দিয়ে প্রিয়তমার প্রতি হাত বাড়িয়ে দিল মুসাহাফার জন্য। রুকাইয়াও নিম্নস্বরে সালামের উত্তর দিয়ে হাত বাড়িয়ে মুসাহাফা করল মনের মানুষের সাথে। হাত ধরা অবস্থায় সালমান বসে পড়ল নববধূর পাশটিতে। অতপর হাত ছেড়ে দিয়ে আস্তে করে ঘোমটাটি সরালো। রুকাইয়ার মুখমণ্ডল থেকে ঘোমটা সরিয়ে চমকে উঠল সালমান। এ তো রূপ নয়, যেন ফুটন্ত লাল গোলাপ, যেন মধ্যরাত্রিতে সূর্য উঠেছে সালমানের বাসর ঘরে। চাঁদের কিরণ, জ্যোৎস্নার হাসি আর ফুটন্ত গোলাপের রক্তিম পাপড়ির সৌন্দর্য যেন ম্লান হয়ে যায় তার নববধূর রূপের চমকে। সে তার নববধূর রূপের ছটায় বিমোহিত হয়ে হা করে তাকিয়ে রইল। স্বামীকে নিজের দিকে নিষ্পলকভাবে তাকিয়ে থাকতে দেখে রুকাইয়া সলজ্জভাবে বলল, এত করে কি দেখছেন? সালমান কোনো উত্তর না দিয়ে তার চিবুক ধরে উপরে তুলে প্রেম ভালোবাসার বিজয় দিবসে তার গলায় পরিয়ে দিল একটি স্বর্ণের নেকলেস। অতঃপর বলল, দেখছি তোমার রূপ সুষমা। তুমি যে রুকাইয়া তা বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে আমার। তোমাকে মানুষ বলেই মনে হয় না আমার। তবে আমাকে কি বলে মনে হয় আপনার? বিস্ময় প্রকাশ করে বলল রুকাইয়া। হতে পারো হুরপরি, মুচকি হেসে বলল সালমান। কেননা তোমাকে প্রথমে যা দেখেছিলাম তার সাথে এখন মিল নেই। কোন দিক দিয়ে মিল নেই? সেই রুকাইয়ার সাথে এই রুকাইয়ার? রুকাইয়াও মুচকি হেসে জিজ্ঞেস করল। মিল নেই রূপের চমকে, বলল সালমান। প্রথম দেখা রুকাইয়াও অসম্ভব সুন্দরী ছিল, আর এই রুকাইয়াও তুলনাহীন সুন্দরী। তবে তখন চেহারায় তোমার যতটা না চমক ছিল, এখন তার চেয়ে অনেক অনেক গুণ বেশি জৌলুস। মুখমণ্ডলে এমন প্রভাময় দীপ্তি ছড়াচ্ছে যে দৃষ্টি হটানো দায়। বলবি কি তোমার রূপের চমকের রহস্য?
আমি তো কোনো কারণ খুঁজে পাচ্ছি না, তবে তবে কি রুকাইয়া? আমার ধারণা আপনার কথাটা মেনে চলার কারণেই আমার চেহারার এই পরিবর্তন সাধিত হয়েছে। আমার কথা? হ্যাঁ, আপনার কথা, বলল রুকাইয়া। আপনি আমাকে বলেছিলেন মেয়েদের চেহারাও পর্দার অন্তর্ভুক্ত, নেকাব ছাড়া পরিপূর্ণ পর্দা হয় না। আর আমি আপনার সেই কথাটি মেনে নিয়ে সেদিন থেকেই নেকাব ব্যবহার শুরু করি। আমার যা ধারণা, আপনি যে বলছেন আমার চেহারার রৌনক আগের তুলনায় অনেক গুণ বৃদ্ধি পেয়েছে, তা এই নেকাব তথা পরিপূর্ণ পর্দা পালন করার জন্যই হয়েছে। গুড আইডিয়া রুকাইয়া, বলল সালমান। পরিপূর্ণ পর্দা পালন করার কারণেই তোমার রূপ এমন জৌলুস অপরূপা হয়েছে। এটা একটা বাস্তব সত্য যে যে সকল মেয়েরা পরিপূর্ণ পর্দা রক্ষা করে চলে তাদের চেহারা যদি কালো হয় তবু তাদের মুখমণ্ডলে পবিত্র এক আভা ফুটে ওঠে, যা দারুণ এক আকর্ষণ সৃষ্টি করে। পক্ষান্তরে যে সকল মেয়েরা পর্দা করে না, পর্দার ধার ধরে না কিংবা পর্দা করলেও পরিপূর্ণভাবে করে না, পরপুরুষ থেকে চেহারাকে ঢেকে রাখে না, তাদের চেহারা যত ফর্সা হোক, সুন্দর হোক, তাতে কোনো জৌলুস থাকে না, কোনো আকর্ষণ থাকে না। অসংখ্য অগণিত পরপুরুষের কুদৃষ্টির কারণে চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায়। উপরন্তু এই বদনজরির কারণে তাদের চেহারায় রুক্ষ ভাব ফুটে ওঠে, আর তখন সে মেয়েরা রূপচর্চায় মেতে ওঠে, নানা রকম প্রসাধনী, স্নো পাউডার, মেকআপ আরও কত কি ব্যবহার করে। এর ফল কি হয় জানো? এর ফলে তাদের ত্বক রুগ্ন হয়ে পড়ে, ত্বকে দেখা দেয় নানা রকম রোগ, যেমন ব্রণ, ত্বক ক্যান্সার, অ্যালার্জি। গবেষণায় দেখা গেছে রূপচর্চার জন্য বাজারজাতকারী অধিকাংশ প্রসাধনীতে এমন সব রাসায়নিক পদার্থ ব্যবহৃত হয় যার ক্রিয়ায় ত্বকে ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। সে যা হোক, আজ আমার মন অত্যন্ত আনন্দিত এজন্য যে মহান রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করেছেন। কোন দোয়া কবুল করেছেন আল্লাহ? জিজ্ঞেস করল রুকাইয়া। কেন, ওই যে সেদিনকার দোয়া, যেদিন বাংকারে বসে আমি দোয়া করেছিলাম আর তুমি হঠাৎ এসে সে দোয়া সমর্থন করে আমিন বলেছিলে। ওহো আচ্ছা, সেই দোয়া, বলল রুকাইয়া। হ্যাঁ, সেই দোয়া, বলল সালমান। তাই এসো, আমাদের মনোবাসনা পূরণ করায় আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা স্বরূপ দুরাকাত শুকরানা নামাজ আদায় করি এবং কতিপয় নেক দোয়া করে আবারও ফরিয়াদ করি, কেননা আল্লাহ ফরিয়াদকারীদের ভালোবাসেন। কথা মতো স্বামী স্ত্রী দুজন খাট থেকে নেমে কক্ষের মেঝেতে দাঁড়িয়ে অত্যন্ত ভক্তি ও বিনয়ের সহিত দু দু রাকাত শুকরানা নামাজ আদায় করল। নামাজ আদায় শেষে সালমান বলল, রুকাইয়া, সেদিন আমি দোয়া করেছিলাম আর তুমি আমিন বলেছিলে, আজ তুমি দোয়া করবে, আমি আমিন বলবো।
না, তা হয় না, বলল রুকাইয়া। আপনি আমার স্বামী এবং আমার চেয়ে অনেক বেশি জ্ঞানী, সুতরাং আপনি দোয়া করুন, আমি আমিন আমিন বলবো। রুকাইয়া, আমেরিকা তোমাদের উপর জুলুম করতেছে এবং তোমরা হচ্ছ মজলুম, বলল সালমান। হাদিস শরীফে এসেছে তিন ব্যক্তির দোয়া ব্যর্থ হয় না, তার মধ্যে একজন হচ্ছে মজলুম। মজলুমের দোয়া আল্লাহ পাক মেঘের উপর উঠিয়ে নেন, আসমানের সকল দরজা তার জন্য খুলে যায় এবং বলা হয়, আমি নিশ্চয়ই তোমার সাহায্য করব, তবে প্রয়োজনে তা বিলম্ব হতে পারে, অতএব তুমি দোয়া করো এবং আমি আমিন বলবো। সেই দিক বিবেচনা করলে আপনার দোয়া অবশ্য কবুলযোগ্য, বলল রুকাইয়া, কেননা আপনি মুসাফির, নিজ দেশ, আত্মীয় স্বজন সব ছেড়ে একমাত্র ইসলামের স্বার্থে এই সুদূর ইরাক এসেছেন। আর ইরাকে যে এখন পরিপূর্ণ জিহাদের ময়দান তা বলার অপেক্ষা রাখে না, এবং ইরাকের প্রতিটি ঘর জিহাদের ময়দানের এক একটা দুর্গসম। সে হিসাবে আপনি যুদ্ধের ফিল্ডে অবস্থানরত একজন যুদ্ধবাজ মুজাহিদ। আর মুজাহিদদের এই সময়ের দোয়া ব্যর্থ যায় না বলে হাদিস শরীফে ঘোষণা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, উপরন্তু তাদের দোয়া নবীদের দোয়ার মতো কবুল হয় বলেও উল্লেখিত হয়েছে। সুতরাং দোয়া আপনিই করুন, আমি আপনার সাথে আমিন আমিন বলতে থাকি। এভাবে দোয়া করার জন্য একে অপরকে বলতে লাগলো। অবশেষে সালমান বলল, আচ্ছা, এই ব্যাপারটি এভাবে সমাধান হোক, আমি দোয়া করি তুমি আমিন বলো এবং তুমি দোয়া করো আমি আমিন বলি। হ্যাঁ, এটা একটা চমৎকার ফয়সালা, বলল রুকাইয়া। তবে আপনি আগে দোয়া করুন, আমি আমিন বলি। রুকাইয়ার কথা মতো দোয়ার জন্য হাত তুলল সালমান। ইয়া আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা, অগণিত গুনাহ করে তোমার সকাশে ক্ষমা ভিক্ষাতে হাত উত্তোলন করেছি। তুমি মেহেরবানি করে আমাদের অপরাধ মার্জনা করো। সারা বিশ্বের মুসলমানদের তুমি ক্ষমা করো। আমাদের সকলের উপর তোমার অফুরন্ত রহমত বর্ষণ করো। কাফেরদের মোকাবেলায় আমাদেরকে বিজয়ী করো। মুসলমানদের হেদায়েত দান করো, তাদের সঠিক বুঝ দান করো। ইসলামের জন্য নিবেদিত প্রাণ মুজাহিদদেরকে তোমার গায়েবী মদত দ্বারা নুসরত করো। ইরাক, আফগান, ফিলিস্তিন সহ সমস্ত বিক্ষুব্ধ মুসলিম জনপদকে আজাদ করে দাও। আমেরিকা, ব্রিটেন, ইসরায়েল, ভারত সহ সমস্ত মুসলিম বিদ্বেষী শক্তিকে তোমার গজব দ্বারা বিলুপ্ত করে দাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আমাদের এই নবজীবনের প্রারম্ভে তোমার কাছে ফরিয়াদ জ্ঞাপন করছি। তুমি আমাদের জীবনকে তোমার এবং তোমার রসুলের সন্তুষ্টির পথে পরিচালিত করার তৌফিক দান করো। সুখ, শান্তি এবং নিরাপত্তার সঙ্গে জীবন যাপন করার ব্যবস্থা করে দাও। জীবন চলার পথে কখনো যেন তোমার আদেশকে পদদলিত না করি এবং তোমার হুকুম মোতাবেক যেন সকল কর্ম সম্পাদন করতে পারি, সেই শক্তি আমাদেরকে দান করো।
এভাবে অনেকক্ষণ দোয়া করল সালমান, আর তার পাশে বসে রুকাইয়া আমিন আমিন বলল। সালমানের দোয়া শেষ হলে রুকাইয়া হাত তুলল, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজকের এই শুভক্ষণে মনে অনেক আশা নিয়ে তোমার মহিমান্বিত দরবারে আমাদের অপবিত্র চারখানা হাত তুলে ধরেছি। তুমি আমাদের হাতকে পবিত্র করো, আমাদের অপরাধ মার্জনা করো, আমাদের মনের আশাগুলিকে পূরণ করো, আমাদেরকে বরকতময় হায়াত দান করো, আমাদের জীবনকে তোমার সন্তুষ্টির পথে পরিচালিত করো, আমাদের মনের সমস্ত কুমন্ত্রণা বিদূরিত করে দাও। হে মহাপরাক্রমশালী আল্লাহ, হে অনন্ত অসীম ক্ষমতাওয়ালা, হে অপ্রতিদ্বন্দ্বী শক্তির আধার, আজ পৃথিবীর যাবতীয় কুফরি শক্তি ধরার বুক থেকে তোমার অনুগত বান্দাদের মুসলমানদের নাম নিশানা মিটিয়ে দেবার কোশিশ করে যাচ্ছে। ইরাকের উপর তাদের দানবীয় থাবা বসিয়ে দিয়েছে। তুমি তোমার কুদরতি নজর দিয়ে ইরাকের দিকে তাকাও, দেখো জালিমরা কত নির্মম নৃশংস নির্যাতন চালাচ্ছে আমাদের উপর। হে খোদা, তুমি ওই পাষণ্ড শয়তানদের উপযুক্ত শাস্তি দাও, ওদের শক্তি চূর্ণ করো, ওদের মোকাবেলায় আমাদের বিজয়ী করো, আমাদের শক্তি সাহস বুদ্ধি বৃদ্ধি করে দাও, আমাদের জানমাল তোমার হাওলা করলাম, তুমি হেফাজত করো। হে আল্লাহ, তুমি আমাদের দাম্পত্য জীবনকে কল্যাণময় করো, শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করো। আল্লাহ, তোমার কাছে শেষ আর্য, আমার দেশকে তুমি মুক্ত স্বাধীন করে দাও এবং আমাকে ও আমার স্বামীকে জীবনে মরণে একই সাথে রেখো। তুমি আমার ফরিয়াদ কবুল করো, হে ফরিয়াদ কবুলকারী। সালমান বলল, আমিন। সালমান রুকাইয়ার মধুর বাসরে নামাজ ও দোয়া পর্ব শেষ হলো। এবার তারা খাটে গেল, বসল একে অপরের কাছাকাছি ঘনিষ্ঠ হয়ে। সালমান তার প্রিয়তমা স্ত্রীর হাত ধরে আরও নিকটে আনল। মাথায় হাত রেখে ললাট দেশে যেই না চুম্বন করতে মুখাগ্রসর করল, ঠিক সেই মুহূর্তে বিল্ডিংয়ের ছাদে এমন বিকট শব্দ হলো যে মনে হলো আকাশ ভেঙে পড়েছে বিল্ডিংয়ের উপর। থরথর করে কেঁপে উঠল বিল্ডিং। আতঙ্কিত হয়ে রুকাইয়া জড়িয়ে ধরল সালমানকে। সালমান হাত ধরা অবস্থায় রুকাইয়াকে নিয়ে খাট থেকে নেমে পড়ল। রুমের দরজা খুলে বাইরে বেরোল। রেলিংয়ে দাঁড়িয়ে ঘটনা আঁচ করার চেষ্টা করল। অন্ধকারে কিছু বুঝে উঠতে না উঠতেই আরও কয়েক দফা ভয়ঙ্কর শব্দ হলো। সেই সাথে সাথে বিল্ডিং ভেঙে পড়তে লাগলো। সালমান বুঝল এটা মার্কিনীদের কারবার, তারা ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আঘাত হেনে বিল্ডিংকে ধ্বংস করছে। তাই শশ ব্যস্ত হয়ে বলল, রুকাইয়া, বাঁচতে হলে এখান থেকে লাফ দেওয়া ছাড়া উপায় নেই। বলেই দুজনে হাত ধরাধরি করে লাফ দিতে তৈরি হলো। লাফ দিতে গিয়ে সালমান রেলিংয়ে ধাক্কা খেয়ে ছিটকে ভিতরের দিকে পড়ল আর রুকাইয়া পড়ল নিচের দিকে।